ওই তো একটা কথাই আছে না, আমরা তো খালাতো ভাই না, চাইলেও ভাই না। আচ্ছা, দুলা ভাইয়ের প্রতি ইন্টারেস্ট থাকবে কেন?
তাই তো।
থাকবে তো বিয়ের প্রতি, কারণ দুলা ভাই তো আপুর জন্য।
কেন? যখন তোমার বোন আড়ালে যায় তখন তুমি আমার কাছে আসলেই পারো।
ইস, আচ্ছা দুলা ভাই, আপনি ছোট ভাইয়ের বিয়ে হয়েছে?
হুম। আমার ছোট ভাইয়ের বিয়ে হয়েছে কেন?
আশ্চর্য, আমার বিয়েই হয়, আমি জিজ্ঞাসা করতে পারি না?
না, তুমি আমাকে এই কথা জিজ্ঞেস করতে পারো না, কারণ আমি তোমার দুলাভাই।
আচ্ছা, দুলা ভাই থেকেই তো জিজ্ঞাসা করছি যে আপনি ছোট ভাই বিয়ে করেছে, কারণ আপনার ছোট ভাই মানে কি আমার বিয়ে, তো বিয়ের বিষয়ে নিয়ে কথা জিজ্ঞাসা করবো না?
আজব তো, বিআইনের সাথে ভালো সম্পর্ক থাকা দরকার, কিন্তু তোমার তো এটা নাই। কারণ
আশ্চর্য, আমি শোনেন, আপনি জানেন আমি কারোর সাথে কথা বলি না, তারপরও আপনার ভাইয়ের সাথে মাঝে মাঝে একটু মেসেজে হাই হ্যালো হয়, তো এটার জন্য আর কি জিজ্ঞাসা করলাম।
এই জন্য তো বলি শালি শুধু অন্যর দিকে যায়, আমার দিকে আসে না। হুম।
না না, হাই হ্যালো হয়, অন্য কিছু না। হ্যাঁ।
হ্যাঁ, আর দুলাভাই কিছু চাইলে তখন মানে না, শুধু।
হুম। ওই তো একটা কথাই আছে না, আমরা তো খালাতো ভাই না, চাইলেও ভাই না,
ঠিক আছে, সমস্যা নাই।
তাই না?
শালি, তুমি হচ্ছে খুব দুষ্ট হয়ে গেছো। ঠিক আছে, তোমার দুষ্টুমি কমাতে হবে।
হুম। আচ্ছা, তাহলে আসতেছো নাকি আজকে?
আজকে?
হুম।
আজকে কিভাবে যাব?
কেন?
তোমার বোন অসুস্থ, তোমার বোনকে রেখে যাওয়া যায়? তোমার বোন রাগ করবে না যে হ্যাঁ আমাকে এখন রেখে আমার বোনের কাছে যাচ্ছে, শালির প্রতি এত ভালোবাসা।
বলে আসবা যে আমি ওখানে একটু যাচ্ছি, ওইদিকে যাবো, তো ওইদিক থেকে ঘুরে আসতে পারি।
হ্যাঁ যাব কালকে। বাইকটা নিয়ে তোমাকে নিয়ে একটু ঘুরবো, ঠিক আছে?
হুম। হুম।
উম, তোমাকে নিয়ে ফুচকা খাবো, যেহেতু ফুচকা খাইতে চাইছো। আর হচ্ছে <laughs> ওইটা করবো আর কি।
হুম। আচ্ছা ঠিক আছে, তো কি বলবো, তাহলে কালকে দেখা হবে।
হ্যাঁ, তাহলে কালকে দেখা হবে। আর আর হ্যাঁ, ওই যে যেটা বলছিলাম আর কি।
কি? কোনটা?
আরে ওই যে ওইটা।
ওইটা কোনটা?
আরে তুমি বুঝতেছো না দুলা ভাই যে কি চায়।
হুম। আশ্চর্য, কি চাও বলো?
দুলা ভাই তো অনেক কিছুই চায়।
এটা তো জিজ্ঞেসি, কি চাও?
এখন শালি হয় যদি না বোঝো তাহলে কিভাবে বলবো বলো?
সব খুলে ভেঙে চুরে বলো, মানে কথা খুলে ভেঙে বলো, এটা বলছি।
দুলা ভাই তো অনেক কিছুই চায়। দুলা ভাইয়ের মনে অনেক কিছু ঘটে, যেটা শালিকে দেখে দুলা ভাইয়ের রাতের ঘুম হারাম হয়ে যায়।
ইস, ইস, কত স্বপ্ন, আশা, তাই না?
হুম। তা আশা স্বপ্ন তো আছে, ভাবতেছি তোমাকে আমাদের বাড়িতে নিয়ে চলে আসবো।
কি করে?
মানে বলতেছিলাম যে তোমাকে আমাদের বাড়িতে মানে কয়েকদিনের জন্য নিয়ে আসবো আর কি।
ও আচ্ছা আচ্ছা।
হুম। মানে তুমি সবসময় কেন যেন নেগেটিভ ভাব নাও, মানে বুঝি না।
হুম।
মানে দুলাভাই শালিকে কিছু বলতে পারে না?
হ্যাঁ, অবশ্য বলতে পারে।
হুম।
আমি নেগেটিভ ভাবি নাই। না, আমার নেগেটিভ মতো ভাবার কোনো প্রশ্নই আসে না।
না, তুমি যদি বলো যে না ঠিক আছে দুলাভাই যেহেতু মন চাচ্ছে, তুমি দুলাভাইয়ের মনের আশাটা পূরণ করবা, তাহলে আর কোনো সমস্যা নাই।
হুম।
আমি তোমার বোনকে ম্যানেজ করে নিব।
তাই?
হুম।
ইস, ঠিক আছে, চেষ্টা করব।
হুম, তাই।
হুম।
হুম, দেখা যাবে কত চেষ্টা করবা। হ্যাঁ, মানে আমাদের বাড়িতে আসলে সারাক্ষণ শুধু বোনের পিছে পিছে ঘুরে, আর হচ্ছে মানে আমার আমার কাছেই আসতে চায় না।
আশ্চর্য, বোনে বিয়ে দিছি তো ওখানে বোনের কাছে যাওয়ার জন্য।
হ্যাঁ, তখন দুলাভাইয়ের প্রতি আর কোনো ই থাকে না, ইন্টারেস্ট থাকে না।
তাই? আচ্ছা, দুলা ভাইয়ের প্রতি ইন্টারেস্ট থাকবে কেন?
তাই তো।
থাকবে তো বিয়ের প্রতি, কারণ দুলা ভাই তো আপুর জন্য।
কেন? যখন তোমার বোন আড়ালে যায় তখন তুমি আমার কাছে আসলেই পারো।
ইস, কি ভালোবাসা!
ইস, আবার। হ্যাঁ, তো ভালোবাসা থাকবে না?
তাহলে
শালির প্রতি দুলাভাই যদি ভালোবাসা না থাকে তাহলে আর কি করব।
ওরে বাবা, এত ভালোবাসা কোথায় রাখেন?
কেন? তোমার বোনকে এত ভালোবাসা দেই, তবুও তার ভাল লাগে না, তাহলে আর কি করবো বলো?
এমন ভালোবাসা দেন যে আমার আপুর ভালোই লাগে না।
তোমার বোনই তো আমাকে ভালো লাগে না, তাহলে আর কি করবো? তোমার তো ভাল লাগে আমার।
ওরে বাবা, তাই?
হুম। তাই ভাবতেছি যে একবারে তোমার আমার বাড়িতে নিয়ে চলে আসবো, দুই বোন রে চালাবো, সমস্যা কি?
হুম। ওরে বাবারে, এত কিছু!
হুম।
হুম, বেশি কিছু ভাবা ভালো না।
কেন? বেশি কিছু ভাবলে কি কোনো সমস্যা?
হতেই পারে।
হুম, হতে পারে। ঠিক আছে, তাহলে এবার দেখাই দিব যে হতে কি পারে না পারে।
হুম। আচ্ছা ঠিক আছে তাহলে।
হুম। তাহলে শালি, তাহলে কালকে দেখা হচ্ছে।
আচ্ছা, ওকে।
ওকে, তাহলে বাই।
বাই।